হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি বসিলা দয়াল হাউজিং মেঘডুবি এগ্রোতে। দর্শক, আজ আমরা আপনাদেরকে দেখাবো এই মেঘডুবি এগ্রোতে বিশাল সাইজের হলো ষাঁড় গরু থেকে শুরু করে বাটু সাইজের থেকে শুরু করে অ্যাডিশনাল যতগুলো ষাঁড় গরু আছে সব সাইজের গরু এখানে রয়েছে। এই গরুগুলোর জন্য যে ধরনের খাবারগুলো প্রসেসিং করে তারা প্যাকেটজাত করে কোন গরুকে কী ধরনের খাবার দিতে হবে সেই সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য দেখাবো এই পর্বতে। দর্শক, চলুন আমরা কথা বলি এই মেঘডুবি এগ্রোর সিওর সাথে। নাইন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা ভাই, আপনাদের এখানে তো অনেকগুলো আমরা গরুর উপরে রিপোর্ট করেছিলাম অনেক জাতের, তো অ্যাডিশনালি আপনাদের যে এই খাবারগুলো প্রসেসিং করছেন এটা হলো আসলে কি ধরনের খাবারগুলো প্রসেসিং করার নিয়মটা কি?
জি জি। নিয়ম হচ্ছে আসলে এখানে আমরা নর্মালি ৭টা উপাদান ব্যবহার করি। ৭টা উপাদান বলতে এখানে আপনার ধান ভাঙা, গম ভাঙা, ভুট্টা ভাঙা, তারপর মসুরের ডাল, তারপর হচ্ছে ছোলার ভাঙা, সয়াবিনের খৈল, লাইমস্টোন, এই উপাদানগুলো এখানে দেওয়া আছে। এই উপাদানগুলো আমরা একটা নির্দিষ্ট রেশিওতে মিক্স করে, আমাদের যেহেতু প্রতিদিন প্রচুর খাবার লাগে, আমরা বস্তা করে রেখে দিই। ওরা তারপর বস্তা নিয়ে নিয়ে ওজন করা থাকে, গরুর ওজন অনুযায়ী ভাগ করে করে দিয়ে দেয়।
আচ্ছা, এই যে আপনার বস্তা মানে হলো কয়টা গরুর জন্য এই এক একটা বস্তাতে মানে হলো কতটুকু মানে ইয়ে থাকে?
আমরা প্রতিবার এখানে যখন খাবার বানাই আমরা 1400 কেজি খাবার বানাই। আমাদের এখানে যে 4টা ব্রাঞ্চ আছে, 4টা ব্রাঞ্চ মিলে প্রতিদিন 1400 কেজি খাবার লাগে। আমরা 1400 কেজি খাবার বানাই এবং 50 কেজি করে বস্তায় ভরে রাখি।
50 কেজি করে বস্তা ভরেন। যে এই যে আপনারা বস্তাগুলো ভরতেছেন, হ্যাঁ, আর এই যে খাবারগুলো তৈরি করতেছেন, এই খাবারগুলো তৈরি করার নিয়মটা কি?
জি। নিয়ম হচ্ছে ধান, গম, আমি যে উপাদানগুলো বললাম, এটা একটা রেশিও আছে, ওই রেশিও ওয়াইজ আমরা মিলাই। আমরা এখানে খোলা তাকে যেটা চেষ্টা করি যে যেহেতু এটা সারের খাবার, তার খাবারের প্রোটিনটা যাতে একটু বেশি থাকে, তাকে মোটা হতে হবে, মাংস গায়ে লাগতে হবে, এটা থাকে। এবং কার্বোহাইড্রেটটা আমরা একটু কম লেভেলে রাখি। যেমন আমি যদি ওইভাবে বলি যে এখানে হয়তো ধরেন যে 100 কেজিতে 12 কেজি ধান থাকে, 25 কেজি ভুট্টা থাকে, তারপর হচ্ছে 10 কেজি ছোলা থাকে, 10 কেজি সয়াবিন থাকে, 20 কেজি মসুর থাকে, তারপর হচ্ছে 2 কেজি লাইমস্টোন থাকে, তারপর হচ্ছে আপনার 15 থেকে 18 কেজি ভুট্টা থাকে। এইভাবে আমরা একটা রেশিও করে এটাকে 100 কেজিতে তৈরি করি। তারপরে আমরা যত কেজি বানাতে চাই ওটা ওভাবে ওদেরকে আগের দিন ম্যানেজারের ইনস্ট্রাকশন দিয়ে দেয় যে কালকে এতটুকু খাবার বানাতে হবে, ওরা ওভাবে খাবারগুলো বানিয়ে বস্তা বেঁধে রেখে দেয়।
আচ্ছা, আমরা এই যে খাবারগুলো দেখছি এখানে হলো স্তর স্তর মানে খাবারগুলোর ইয়েটা দেখছি, যেমনটি এই যে রয়েছে
হ্যাঁ, এখানে যদি আপনি দেখেন, আমি বলবো প্রথমে সবার উপরে যে স্তরটা আছে এটা হচ্ছে মসুর ডাল। আপনি একটু কাছে আনলে দেখতে পারবেন, এই যে এখানে মসুর ডাল দেখতে পাচ্ছেন।
উপরেরটা। আচ্ছা, মসুর ডাল তো একদম মানে এলো বুঝাই যাচ্ছে, এটা গুঁড়ো না একবারে।
হ্যাঁ হ্যাঁ, বোঝাই যাচ্ছে। এবং আমাদের এই খাবারে আমরা কখনো ভুসি টাইপ কিছু ব্যবহার করি না, সম্পূর্ণ হোল গ্রেনটা ব্যবহার করি। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি, এটা হচ্ছে ভুট্টা ভাঙা। এই যে নিচে যে হলুদ স্তরটা দেখছেন এটা হচ্ছে ভুট্টা, তার নিচে যে খয়েরি একটা স্তর দেখছেন এটা হচ্ছে ছোলা।
জি, এটা ছোলা।
আমরা যেটা ছোলা রোজার সময় যে ছোলাটা খাই, হ্যাঁ, তার নিচে আবার আরেকটা এই যে সাদা স্তরটা আছে, মাঝখানে যে সাদা স্তরটা, এই দুটো হচ্ছে ধান এবং গম।
ধান আর গম,
গম, এর মাঝখানে ছোট ছোট সাদা পাথরের মতো কিছু জিনিস দেখতে পাচ্ছেন আপনি, আমি হাতে নিয়ে দেখাই। এই যে সাদা দুইটা পাথর, এটাকে আমরা লাইমস্টোন বা প্রাকৃতিক চুনা পাথর বলি। এটা ক্যালসিয়ামের সোর্স হিসাবে আমরা খাবারে ইউজ করি একটা নির্দিষ্ট রেশিওতে, এবং এই রেশিওতে গরু এটা হজম করে ফেলতে পারে।
প্রাকৃতিক চুনা পাথর,
এবং এখানে
মানে এটা হজম করতে পারে, হজম করার জন্য হলো ওই পাথরটা
না, এটা ক্যালসিয়ামের সোর্স হিসাবে। অনেকে ভাবতে পারেন যে খাবারে আমরা পাথর মিশাচ্ছি কিনা, এটা আসলে ক্যালসিয়াম সোর্সের ন্যাচারাল চুনা পাথর।
ক্যালসিয়ামের সোর্স হিসেবে,
হ্যাঁ, প্রাকৃতিক চুনা পাথর, প্রাকৃতিক।
ক্যালসিয়াম সোর্সে মানে হলো ন্যাচারাল চুনা, প্রাকৃতিক চুনা পাথর,
এবং এখানে এই যে সয়াবিনের খৈল আছে, আমি আপনাকে একটু হাতে নিয়ে দেখাই। এই যে উপরে যে বড় বড় হলুদ দানা দেখা যাচ্ছে, বড় হলুদ যে দানাগুলো, এগুলো হচ্ছে সয়াবিন খৈল।
সয়াবিন খোল। এগুলোর দামগুলো কেমন দামে?
আমরা এই খাবারটা যখন তৈরি করি আমাদের প্রতি কেজি খাবারের খরচ পড়ে 28 টাকা।
28 টাকা না?
হ্যাঁ, এবং এই যে বস্তা বন্দি করে রাখছি আমরা, এই সেলাই মেশিন দিয়ে সেলাই করছি।
তা
নর্মালি এই খাবারটা আজকে শেষ হয়ে যাবে। আমরা প্রতিদিন ফ্রেশ ফুড তৈরি করি, প্রতিদিন খাবার গরুকে প্রতিদিন খাওয়ানো হয় এবং বস্তা সেলাই করে রেখে দেওয়া হচ্ছে। এবং এই বস্তাগুলো কিন্তু বাজার থেকে কিনা অন্য বস্তা না, এটা ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে আমরা নিজেরা তৈরি করে নিয়েছি।
এই বস্তাগুলা,
হ্যাঁ, আমরা নিজেরা এটা তৈরি করে নিয়েছি। আমাদের যে সাইলেজের ব্যাগ, সাইলেজের ব্যাগের মতোই আমরা এই যে ভিতরে মেঘডুবি লেখা আছে, আপনি দেখবেন। হ্যাঁ, যে এই বস্তাগুলো আমরা নিজস্ব ব্যবস্থাপনায় ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি করেছি, যাতে বস্তার প্লাস্টিক থেকেও গরুর মধ্যে কোনো রকমের অস্বাস্থ্যকর কোনো কিছু যুক্ত না হয়।
আচ্ছা, তো এই যে খাবারগুলো মানে অ্যাটলিস্ট হলো আপনারা দিচ্ছেন, যে গরুগুলার আমরা কি ধরনের খাবারগুলো দেওয়া হয়? যেমন একটা 1000 কেজি ষাঁড় গরুর জন্য আপনার এই যে দানাদার খাদ্যগুলো, এটা কতটুকু দেওয়া হয়?
এটা তখন আমি 4 কেজি দিব তাকে, 4 কেজি।
এটা দিবেন 4 কেজি, মানে 1000 কেজি ষাঁড়ের ওজনের
আর হ্যাঁ, এবং তাকে 14 থেকে 16 কেজি সাইলেজ।
14 থেকে 16 কেজি চালের। আর যেগুলো মনে করেন যে 200 কেজি ওজন, সেগুলোকে কম?
এইগুলো হয়তো আমি 6 থেকে 8 কেজি সাইলেজ দেবো, 1 কেজি এই দানাদার খাবারটা দিব।
আচ্ছা, এই খাবারগুলো যখন আপনার প্যাকেটিং করা হয়, এটি হলো, এটা শুধু আপনার এই ফার্মের জন্য না মানে হলো আপনার যে 14টা ফার্ম,
আমাদের 14টা ব্রাঞ্চে সেম ফর্মুলা সেম খাবার সবসময় চলে প্রতিদিন। আমরা এখানে তৈরি করি, বাকি ব্রাঞ্চগুলোতে পাঠিয়ে দিই।
14টার মানে খাবারগুলো কি আপনারা এখানে তৈরি করছেন?
হ্যাঁ,
আচ্ছা, যে এই যে বস্তার ভিতরে যে খাবারগুলো আছে এগুলো হলো কি জাতের
না, এগুলো হচ্ছে কিছু এই খাবার প্যাকেট করে রাখা আছে, আর কিছু হচ্ছে আমার যে ইনগ্রিডিয়েন্ট, আমি যে ভুট্টা গুঁড়া করে এনেছি, ভুট্টা গুঁড়া করে এনে আমি আলাদা বস্তায় রেখেছি।
বস্তায় রেখে দিচ্ছেন?
হ্যাঁ,
এই বস্তাগুলো কতদিন পর্যন্ত রাখাত আপনারা রাখতে পারবেন?
আর রাখতে পারবো কথা হচ্ছে আমরা রাখতে পারি না, কারণ প্রতিদিনই খাবার লাগে প্রচুর, 15 দিনে বেশি থাকে না,
15 দিনের বেশি থাকে না। এতে আপনার এই ফার্মে খাবারের যে খরচাটা হয়, এটা কত টাকা পর্যন্ত খরচা হতে পারে খাবারের?
মানে প্রতি গরুতে।
হ্যাঁ, প্রতি গরুতে না, মানে হলো মান্থলি।
হ্যাঁ,
আপনার এখানে কত 300 গরু আছে?
এখানে 300 গরু আছে। মান্থলি আমাদের গড়ে এক একটা গরুর পিছনে 6 থেকে 7 হাজার টাকা খরচ আছে, খাবার, লেবার, ইলেকট্রিসিটি, পানি সব কিছু সহ।
এক একটা গরুতে 7,000 টাকা করে খরচা হচ্ছে,
এই 7,000 টাকার মধ্যে 70% food cost,
70% হলো food cost।
that means 4900 থেকে 5,000 টাকা খাবার খরচ, আর বাকি টাকাটা হচ্ছে আমার ইলেকট্রিসিটি, পানি, লেবার বিল, আদার্স।
আচ্ছা, তো এই গরুগুলোর যে আপনার চিকিৎসা করে থাকেন, মানে অ্যাটলিস্ট হলো এই খাবারের পর পাশাপাশি যে চিকিৎসা করে থাকেন, যে এই আপনি মনে রাখেন কি করে যে এই গরুটার এই চিকিৎসাটা হয়েছে বা এই গরুটার এই ধরনের খাবার দিয়েছি, কালকে আবার এই ধরনের, তো অনেকগুলো গরু, সেই হিসাবে মনে রাখার ইয়েটা কি?
কারণ আমার সেন্ট্রাল ডেটাবেজে প্রতিদিন তথ্য আপডেট হচ্ছে। যে কোনো একটা গরু অসুস্থ হলে সাথে সাথে এটা ওই আপডেট হয়ে যায় যে এত নম্বর গরুটা এই প্রবলেমে ভুগছে এবং এই জন্য তাকে ডাক্তারের পরামর্শ মোতাবেক এই এই চিকিৎসা দেওয়া হয়েছে। কারণ একদিন আমার আর 2200 গরু থেকে নিশ্চয়ই 200 গরু অসুস্থ হবে না হয়তো।
এগুলো কি কম্পিউটারে ডাটাবেস করা থাকে আপনাদের?
হ্যাঁ, আমাদের কম্পিউটার ডেটাবেস করা আছে।
গরুগুলোর নামকরণ মানে ওগুলোর ডাটা নাম্বার হিসাবে আপনারা মানে চিহ্নিত করেন।
হ্যাঁ, আমরা ওইভাবে এন্ট্রি দিই। গরু কিনে আনার পরে কোয়ারেন্টাইন শেষ হলে আমরা এন্ট্রি দিই যে এই গরুটা ওই নাম্বার দেখে আমরা বলতে পারি যে এই গরুটা কোন ব্রাঞ্চের বা কোথায় কিনা হয়েছিল, কবে কিনা হয়েছিল।
মানে এক কথায় বলা যায় আপনাদের এই যে খামারে যতগুলো গরু আছে এগুলোর স্বাস্থ্যসম্মত মানে যে খাবারগুলো আছে সেই খাবারগুলো দিয়ে থাকেন। আচ্ছা, আমি একটি হলো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদেরকে অনেকগুলো ইনফরমেশন দিয়েছেন।
জি জি,
আপনার এখানে যে একটি হলো তো আপনারা তো থাকতে পারেন না, এখানে যে দায়িত্বে থাকে তার সাথে একটু কথা বলতে চাই, কি কথা বলতে পারেন?
রাইট। এখানে আমাদের লেবারদের একজন সর্দার আছে, আপনি ওনার সাথে একটু কথা বলতে পারেন।
আচ্ছা
হ্যাঁ, ওনার মানে ম্যানেজার হচ্ছে ইনস্ট্রাকশন দিয়ে দেয় ওনাদেরকে, আর উনি হচ্ছে বাকি যে ওয়ার্কাররা আছে ওয়ার্কারদের নিয়ে এই খাবারটাকে বস্তাবন্দি করা, মিশানো, এই কাজগুলো করে। কিন্তু কোনটা কতটুকু মিশাবে এটা একজন ম্যানেজার আছে, সে এটাকে সকালে ব্রিফ করে দেয় যে আজকে এত কেজি খাবার মিশাবা, এত কেজি, এত কেজি, এত কেজি করে দিতে হবে।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি।
আপনি অ্যাটলিস্ট হলো মাস্কটা একটু খুলে নেন কথাটা একটু শোনার জন্য। অ্যাটলিস্ট হলো, আচ্ছা, আপনারা কি এখানে যে কাজগুলো করছেন এটাকে মাস্ক পরে করতে হয় কেন?
মাছ পরে ময়লা টয়লার ভিতরে গেলে অস্বস্তি হয়, কাশি হয়, অনেক সময় জ্বর আসছে।
আপনি প্রতিদিন মানে হলো কত কেজি খাবার মিক্স করে হলো খাবারগুলো তৈরি করেন?
কত কেজি? প্রায় 1 থেকে 1.5 টন তৈরি করি।
1.5 টন, মানে সবগুলো মিক্স করে ইয়ে করে নেন, প্রলেপ করে কত কেজি মানে হলো এই 1.5 টন করতে গিয়ে আপনি হলো যেমন ভুট্টার গুঁড়া কতটুকু, ছোলা কতটুকু, তারপরে গম কতটুকু, ধান, এই চাল, এগুলো গুঁড়াগুলো কি ধরনের মানে মিক্স করেন আপনি?
এবার 1.5 টন মালে আপনার হয়তো 300 কেজি ভুট্টা থাকে, 200 কেজি ছোলা থাকে, 100 কেজি আপনার সয়াবিন থাকে। এইসব আইটেম দিয়ে 1.5 টন খাওয়া তৈরি করি আমরা।
আচ্ছা, এই যে বস্তাগুলো করা হয় যখন, হ্যাঁ, আপনার তো এখানে আপনার চার্জের সাথে হলো কতজন লোক মানে জড়িত আছে আপনার সাথে, আপনার দায়িত্বে?
আমাদের সঙ্গে এখানে গড় 15 জন লোক আছে।
15 জন লোক আছে। তো 15 জন কি প্রতিদিনই খাবার মিক্স করতে থাকে, খাবার তৈরি করতে থাকে?
না, অনেক গরু খাওয়াই, আবার 7 জন 8 জন করে মিক্স তৈরি করি।
মানে মূলত এরাই আপনার গরুর খাবার দেওয়া থেকে শুরু করে এই খাবার তৈরি করা থেকে শুরু করে এরাই করে থাকে।
এরাই আমরা সব করি।
তাহলে অ্যাটলিস্ট হলো আপনারা এখানে হলো মান্থলি বেতনভুক্ত।
বেতন
আচ্ছা, আপনি এই যে খাবারগুলো তৈরি করছেন সেই সময় ইনস্ট্রাকশনগুলো আপনাকে ম্যানেজার সাহেব দিয়ে থাকে, যে খাবারগুলো তৈরি করেন সেই খাবারগুলো আপনারা যে গরুকে খাওয়াই দিয়ে থাকেন, আর আসলে ইনফরমেশন দিয়ে থাকেন যে কোনো গরু খাবার কম খায়, সেই বিষয়গুলো আপনারা কীভাবে অবহিত করেন এই ম্যানেজার বা এখানকার কর্মরত দায়িত্বপ্রাপ্ত উপরের শ্রেণীর যারা আছে তাদেরকে?
ওনারা যেভাবে আমাদেরকে পরামর্শ দেয় আমরা সেইভাবে ওটা ট্রিটমেন্ট করি।
আপনারা নিজে থেকে অ্যাডভান্স কিছু করতে যান না,
না, আমার ওনারা যেটা বলবে সেটাই আমরা করি।
মানে যেভাবে ইনস্ট্রাকশনগুলো দেওয়া থাকবে আপনারা সেভাবেই কাজগুলো করে থাকেন।
হ্যাঁ, এইভাবে কাজগুলো করছি আমরা।
আচ্ছা, এখানে অ্যাডিশনাল এই খামারে তো অনেকগুলো গরু, তো অ্যাডিশনাল এই খামারের পরিচালনার ক্ষেত্রে আপনার দায়িত্বগুলো পালন করতে গিয়ে কোনো সমস্যায় পড়েন না এই পর্যন্ত যে অ্যাডিশনাল বড় ধরনের বিপদ আপদে পড়েন নাকি, পড়েছেন কিনা?
না, আমরা বিপদ আপদে পড়ি না। অনেক সময় বিপদ আপদের আশঙ্কা দেখলে আমরা উপরে জানাই দিই।
কি ধরনের বিপদের আশঙ্কা পাইলে আপনারা জানিয়ে দেন?
হয়তো একজন অসুস্থ হতে পারে, তাছাড়া অন্য আংশিক কোনো আপদ বিপদ আমাদের উপর আসে না।
মানে একটা গরু যদি অসুস্থ হয় সেই সুবাদে আপনারা কীভাবে ইনফরমেশনগুলো দিয়ে থাকেন?
আমরা তখন জানাই দিই উপরে যে গরু এরকম অসুস্থ হয়েছে, তখন ওনারা ডাক্তার দিয়ে দেখে যেটা রোগ হয় সেটা ট্রিটমেন্ট আমার দিতে বলে, আমরা ওইটাই দিই।
ওভাবে ট্রিটমেন্টগুলো দিয়ে দেন।
ওইভাবে ট্রিটমেন্ট আমরা।
আর মূলত বিষয়গুলো আপনার সকাল থেকে আপনার কি কি কাজগুলো থাকে এই খামারের, মানে শুরু থেকেই
আমাদের কাজ গরু খাওয়ানো আর এই মিক্সগুলো করা, এইসব কাজ আমাদের, এটা অন্য কোনো কাজ নেই।
গরু গোসল থেকে শুরু করে ময়লা পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছু, মানে খাবার দাবার কোন, আচ্ছা কয় টাইম আপনি খাবারগুলো দিয়ে থাকেন?
এইগুলাই দুই টাইমে খাবার দিই,
এই যে দানাদার খাদ্যগুলো যে তৈরি করছেন, এই খাবারগুলো আসলে আপনারা কত টাইম বানিয়ে দেওয়া হয়, কয় বেলা দেন খাবারগুলা?
দুই বেলা দিই, সকালে আর রাত্রে।
সকাল আর রাত্রে। এরপরে রাত্রে কয়টা পর্যন্ত আপনি কাজ করে থাকেন এই গরুর সেবা যত্নগুলো?
ওই 9টা 9:30 পর্যন্ত কাজ করি
6টা 9:30 পর্যন্ত। আচ্ছা, গরুগুলোর আসলে কোন টাইমে বিশ্রামের জন্য সবচেয়ে উত্তম আর কোন সময় খাবার দেওয়াটা উত্তম, আপনি আমাকে একটু বলবেন যদি।
আমরা। 7টার থেকে মোটামুটি 9টা পর্যন্ত খাবার খাই।
7টা থেকে 9টা পর্যন্ত। আর বিকালে?
বিকালে খাবার খাই না, বিকালে গরু বিশ্রামে থাকে।
বিকালে গরু বিশ্রামে থাকে। আর রাতে খাবান কয়টার দিকে?
রাত্রে তো 7টার থেকে 9টা পর্যন্ত, সকালেও 7টার থেকে 9টা, ওর উপর 10টা বাজে।
9টা পর্যন্ত। সকালে মানে 7টা থেকে 9টা, আর বিকালেও 7টা থেকে 9টা রাত, এইভাবে খাবারগুলো খাওয়াই থাকে।
হ্যাঁ,
তো অ্যাডিশনালি এখানে পরিচালনার ক্ষেত্রে যে অনেকগুলো গরু, আপনারা কতজন জনবল আছে এখানে যে আপনার নেতৃত্বে?
আমার নেতৃত্বে এই ফার্মে ওই 15-16টা লোক আছে এই গরুর এইসব কাজের জন্য।
কতগুলো গরু?
গরু আপনার মোটামুটি 250 গরু হবে এখানে,
250 গরুর জন্য কতজন লোক?
15-16 জন লোক আছে আমার,
15-16 জনের কি যথেষ্ট?
যথেষ্ট, এতই সম্ভব।
এতেই সম্ভব? বা thank you আপনাকে অনেকগুলো তথ্য দেওয়ার জন্য। দর্শক, আসলে যদি ডিজিটাল প্রকৃতিতে যদি আপনারা খামার পরিচালনা করেন, যে ধরনের খাবারগুলো দেওয়া উচিত গরুদের, যে গরুগুলাকে আপনার ষাঁড় গরুগুলাকে খাবার দিবেন, সেই খাবারগুলোর নিয়মগুলো আপনাকে আগেই জানতে হবে খামার করার পূর্বে। গরুগুলো কিভাবে পালন করবেন সেই সম্পর্কেও আপনাকে জেনে নিতে হবে। এবং এই যে খাবারগুলো দেখুন, আপনারা প্রতিটা খাবারের মানে নিজেদের গরুকেই খাওয়াচ্ছেন, তারপরও তারা মানে এক একটা ব্যাগে যে বস্তাগুলোতে আপনারা কী ধরনের খাবারগুলো নেওয়া যায় দেখেন, 50 কেজি, 50 কেজির ওজনে তারা দিচ্ছে না, তাদের নিজেদের গরুকেই খাওয়াতে। তারা চাইলে 50 থেকে 60 কেজি হতে পারে বা একটু 10 কেজি কম হতে পারে, সেটা না করে তারা প্রতিটাতে মনে করেন যে 50 কেজি মানে 50 কেজি এভাবে প্যাকেটজাতগুলো করে থাকেন। যেমন একটা গরুকে এখানে যদি 5টা গরু থাকে, 5টা গরুকে যদি 50 কেজি দেওয়া হয় বা 10টা গরুকে 50 কেজি দেওয়া হয়, সেভাবে একটা বস্তা খাবারগুলো এভাবে দিয়ে মিক্স করে দিয়ে থাকেন নাকি ভাই? এটাই বলতে, এটাই তো ঠিক নাকি?
হ্যাঁ, ঠিক আমরা আপনার 50 কেজি রেটে বস্তাগুলো করি।
হ্যাঁ,
আপনার আমরা যে 1500 কেজি যদি খাবার তৈরি করি, 15 কেজি মালে আমাদের 30টা বস্তা হবে। ওইটা আমরা ওইভাবে বুঝ করে খাবারটা তৈরি করি, ওইভাবে তৈরি করি।
ওভাবে খাবারটা তৈরি করেন, মানে প্রতিদিন এক নিয়মেই খাবারগুলো দিয়ে থাকেন।
আমরা এক নিয়মে খাবার দিয়ে থাকি, সমস্যা নেই।
ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা আমাদের এই প্রতিবেদনটিতে যদি একটু উপকৃত হন তাহলেই হবে আমাদের সার্থকতা। আর আমরা জানি না আপনাদেরকে কতটুকু উপকৃত করতে পেরেছি, যে আপনারা কতটুকু বা এই রিপোর্ট থেকে আপনাদের খামারের জন্য ভালো এই বিষয়গুলো জেনে আপনাদের খামারগুলোতে ইনভলভ করতে পারবেন, সেই বিষয়গুলো আপনারাই নিজেরাই এই প্রতিবেদনের মাধ্যমে বুঝতে পেরেছেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।